টাকা দিবি না শুনিস কালকে যাওয়ার তো অনেক সুযোগ আছিল তুই কাল গেল না কালকে সারাদিনে একবার তুই গেলু না হাঁস মুরগি দেখবে হাঁস মুরগি খিলাবা সন্ধ্যা লাগলো মাখরি বেদান দিলো তুই যা হাঁস মুরগি তুললো না কিছু করলো না আবার রাত দশটা নয়টা সাড়ে এগারোটা উমুকে উমুকে কি করে বেড়াছ কি করে ক তুই মনে করছো রাত সাড়ে চারটা পর্যন্ত না রাত সাড়ে চারটা পর্যন্ত জাগ না তুই কয়বার উঠেছ কোন ঘরত গেছো কোথায় আসু কোন মুখে এবার আসু সব দেখিস তো রাতত কিছু কো নাকিস জানিস হ্যাঁ সবাই কবে যা রাতের জ্ঞান শুরু করে দিছে তুই মনে করছো কি ঘুমাছ সব না তুই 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 কাক কয় তুই কাক কয় বসে বস তুই কাক কয় তুই ভাতারে ভাত খাবু নাঙ্গের গীত গা বেড়াবো কয়বার করে করবো কতবার তোর কতবার সহ্য করবো হ্যাঁ কতবার সহ্য করবো যে বলার তলে পরে গো মারা দেয় আসবো মূনে খামো সেই মরদ মোর চোদ্দ গোষ্ঠী কি সেই মর সেই ফেমিলিতে চল মই হ্যাঁ সেই ফ্যামিলিতে চল তোর বাপ মা যখন খোলাত করে আনে জলাৎ করে খায় গা মারা দে বেড়ায় Ha? Sei paribare moy. Ha? Ha? Kotha kale tu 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 ha? ba